এটার মধ্যে আপনার 37 মাসের কিন্তু আপনার অফিসিয়াল ওয়ারেন্টি আমার থেকে ক্লেম করে নিতে পারবেন। রোল্যান্ডের EX20 innovation launch কি মিনি, এটা হচ্ছে কি MK3, এটা হচ্ছে কি আবার MK3 সব থেকে লেটেস্ট ভার্সন।
রোল্যান্ডের EX10।
এই যে রোল্যান্ডের EX10, এটা বিগিনার সিরিজের মধ্যে না সব থেকে মন কাড়ানো একটি প্রোডাক্ট।
আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অনেকে কমেন্ট করছে যে তাদের মিউজিক্যাল কিবোর্ড দরকার, মিউজিক্যাল কিবোর্ড দরকার, যেই কারণে বিশ্বস্ত একটা শপ Labu Flutes-এ চলে আসছে ভাই।
আমাদের শপে আপনার একদম পুরো বিগিনার থেকে শুরু করে আপনার ইন্টারমিডিয়েট, তারপর হচ্ছে কি অ্যাডভান্স লেভেলের একদম প্রো সিরিজের যেসব কিবোর্ডস আছে সব কিছুই কিন্তু আমাদের কাছে আছে।
শপের অ্যাড্রেসটি একটু বলে দেন আমাদের।
আমাদের শপের ঠিকানাটা হচ্ছে কি New Elephant Road, Alpana Plaza, level 4, shop number 427 28। আমাদের একদম স্টার্টিং প্রাইস যেটা কিবোর্ডের অনেকগুলো মডেলই কিন্তু আমাদের কাছে আর কি শেষের পথে। আর আরেকটা জিনিস আমরা বলছি, একদম পুরনো মডেল যেগুলো আছে Casio SA 46, 47, 46, 47-এর একদম পুরো লাস্ট স্টক কিন্তু আমাদের কাছে।
আচ্ছা,
লাস্ট স্টক একটু বাজিয়ে বাজিয়ে শোনাবো। এগুলো হচ্ছে কি আপনার 4800 টাকা করে রাখবো, 5200 কিন্তু আমাদের রেগুলার প্রাইস থাকে।
4800 টাকা।
জাস্ট আমরা ভিডিওগুলো করি যে আপনাদের, আর আমরা ক্যাসিও কিন্তু অথরাইজ সেলার, আমাদের থেকে আপনারা নিলে 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আমরা আপনাকে ইনশাল্লাহ করে দেব। আর প্রোডাক্ট সম্পর্কে যদি আপনার শিখতেও চান বা কোনো কিছু চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার একটু টোনটা আজকে আমি আপনাদের একটু শোনাবো। এই যে দেখেন ক্যাসিও 47, দেখেন এখানে একটা হারমোনিয়ামের টোন, একটা হারমোনিয়ামের টোন দিয়ে দিচ্ছে, দেখেন দেখেন মানে বুঝতে পারছেন। তারপর এই যে দেখেন এখানে এই যে আবার এক টোনেই আপনার পিয়ানো চলে আসছে। তারপর আপনার এখানে ঘুরে ঘুরে আপনার এই যে দেখেন এখানে যদি আপনার চান কোনো আপনার মেলোডি দিতে সেটা পারবেন। তারপর আপনি যদি চান কোনো প্যাটার্ন দিতে, এই যে দেখেন প্যাটার্ন, হ্যাঁ কেমন, এই প্যাটার্নও আপনারা চেঞ্জ করতে পারবেন, বুঝতে পারছেন? এই হচ্ছে কি কটা 46, 47, এগুলো আমাদের একদম পুরো লাস্ট স্টক কিন্তু, একদম পুরো লাস্ট স্টক আমাদের 46, 47-এর এগুলো আপনার 4800 টাকা করে। যারা যারা মানে কি খুব শীঘ্রই মেসেজ করবেন তারাই পাবেন, খুবই সীমিত স্টক আছে কিন্তু।
ওকে,
আর তারপরেই আমাদের কাছে যে প্রোডাক্টগুলো থাকে সেটা হচ্ছে গিয়ে ক্যাসিও SA 80, 81। আর যেটা কথা হচ্ছে কি, ক্যাসিও কিন্তু আপনার 76, 77, 78। খুবই দুঃখের বিষয়, এক পিসও
নাই, অ্যাভেলেবেল নাই, স্টক আউট।
না, সব শেষ স্টক।
আচ্ছা
মানে কি আগের ভিডিওতেও বলেছিলাম যে আমাদের লাস্ট স্টক, আজকেও বলে দিচ্ছি, অনেক প্রোডাক্টই কিন্তু আবার নতুন আসছে। Because হচ্ছে কি আপনার কোম্পানি একটা কথা আপনি একটু মানে কি যে ভিউয়ার্স আছে সবাই একটু খেয়াল করে শুনবেন। আজকে 2025 সাল, অনেক কাস্টমার আছেন যারা ফোন দিয়ে বলেন আমাকে ক্যাসিও 21 বা 41 দেখান। ভাই ওগুলোর থেকে মাচ দেন ফার বেটার করেছে ক্যাসিও 80 অ্যান্ড 81। আপনারা শুনবেন, একটু শুনে একটু বাজাবেন, বা কোম্পানি একটা জিনিস আপডেট কেন করে ভাই? আপনারা ফোন দিয়ে সেই আদিম যুগে পড়ে আছেন, এখনো সেই পুরানো দিনের জিনিসই দেখছেন। যাত্রাতে বাজাবেন তো, যাত্রার সব থেকে বেস্ট টোন আপনার 80 অ্যান্ড 81-এ দেওয়া আছে, 80 81-তে। এটা ছোট ভার্সন নেবেন সেটাতেও দেওয়া আছে, 50-তে দেওয়া আছে, 51-এ দেওয়া আছে। আমি একটু বাজিয়ে বাজিয়ে আজকে প্রত্যেকটা ভিডিওতে একটু বাজিয়ে বাজিয়ে কিন্তু আপনাদের একটু শোনাবো। এই যে এটা হচ্ছে কি ক্যাসিও SA 50, হ্যাঁ, মানে কি আমি প্রাইজের যে রেঞ্জগুলো সেটা হচ্ছে কি আপনার পার্ট বাই পার্টে করতেছি। যেমন এটা 4800 টাকা করে সেল করেছি বা মানে কি করছি। আর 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 এটা যেটা হচ্ছে কি আপনার ক্যাসিও SA 50 and 51, এই প্রোডাক্টগুলোর সাথে কিন্তু আপনারা এক বছরের আপনার এটার মধ্যে দেখেন না কত সুন্দর সাস্টেইন টোন দিয়ে রাখছে। হ্যাঁ, এই যে দেখেন পিয়ানোর টোন দিয়ে রাখছে একদম ডাইরেক্ট। এই যে দেখেন এখানে দেখেন ট্রাম্পেট দিয়ে রাখছে, এই যে দেখেন ড্রাম সহ। হ্যাঁ, বুঝতে পারছেন ড্রাম মানে কি আপনারা যে যা চান। আবার অনেকে আছে যাত্রার টোন খুঁজতেছে, তারপর এই যে একটু বাজান, এই যে দেখেন
আচ্ছা
মানে কি আপনারা মানে কি হয়তো বা যারা অনেক দিনের মানে কি ধরে খুঁজতে চাইতেছিলেন এসব যাত্রার টোন, তারা কিন্তু সবাই এই টাইপের টোন পাবেন। এখন একটা ভিডিওতে প্রত্যেকটা কিবোর্ড যদি আমরা আপনার খুলে খুলে বাজাই, ভিডিওটা হয়ে যাবে অলমোস্ট 1.5-2 ঘন্টা। কয়জন আছেন যে দেখবেন? অনেকেই আছেন টেনে টেনে দেখে ফেলেন। এই হচ্ছে কি ক্যাসিও SA 50 and 51, এটার দুইটা কালারও মানে কি দুইটা কালারই করেছে কোম্পানি, একটা হচ্ছে কি হোয়াইট কালার আর একটা করেছে ব্ল্যাক কালার। এগুলো যে যে আমাদের থেকে নেবেন সেটা হচ্ছে কি আপনার দাম রাখবো ৭,৫০০ টাকা উইথ এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, আরেকটা কথা জেনে নিতে চাচ্ছি ভাইয়া, যারা ঢাকা আছে তারা তো খুব সহজেই আলপনা প্লাজা আসলে আপনার সবাই চলে আসবে, কিন্তু ঢাকায় অথবা ঢাকার বাইরে থেকে যারা হোম ডেলিভারি নিতে চাচ্ছে তারা কিভাবে নেবে?
জি ভাই বলেন না। হ্যাঁ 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 জি। এখন ঘটনা হচ্ছে কি ভাই, আপনারা যদি আমার থেকে এইসব ছোট ছোট প্রোডাক্টগুলো নিতে চান, অনেকেই আছে ভাই অর্ডার করে মানে কি সমস্যা ভাই মানুষ করতেই পারে, নিতে চায় না, কিন্তু আমরা যেহেতু প্রোডাক্টটা পাঠালাম আমাদের একটা খরচের ব্যাপার আছে, সো সেই জন্য আমরা ডেলিভারি চার্জটা 300 টাকা অনলি আপনার নিয়ে থাকি।
হ্যাঁ ভাই।
আপনার যত দামি প্রোডাক্ট নিন কোনো সমস্যা নাই, আমাদের জাস্ট ডেলিভারি চার্জের টাকাটা কনফার্ম করে দেবেন, তারপর প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে। আমাদের রাইডার আপনার সামনে দাঁড়ানো থাকবে, আপনি প্রোডাক্ট খুলবেন, খুলে বাজাবেন, সব কিছু চেক করবেন, আপনার মনের মতো হলে রাখবেন, নাহলে ওখান থেকে ব্যাক, আর কিছু করা লাগবে না।
আচ্ছা,
মানে কি বুঝতে পারছেন?
ওকে,
তো এখন হচ্ছে গিয়ে ক্যাসিও, ওইটার দাম হচ্ছে ৭,৫০০ টাকা রাখবো। দুইটা কালার আমাদের কাছে আছে, SEO 50 উনি বাজিয়ে দেখাইলেন, আর এটা হচ্ছে গিয়ে SA51, ৭,৫০০ টাকা করে পড়বে, সাথে 1 বছরের ওয়ারেন্টি, আর হচ্ছে কি একটা অ্যাডাপ্টার কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপরে যে কিবোর্ডটা আমার হাতে সেটা হচ্ছে ক্যাসিও SA80, আর 81-এর ভিডিও চাইতে হইলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ করবেন। এটা কষ্ট দিলাম আপনাদের, মানে কি প্রোডাক্ট দেখাইলাম না, কিন্তু আমাদের একটু কষ্ট করে আমাদের মেসেজ করবেন, আমরা সাথে সাথে আপনাদের ভিডিও দেব।
আপনাদের যে ফেসবুক পেজটা আছে সেখানে মেসেজ করলে তো হবে।
জি, যে কোনো জায়গায় ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ, টিকটক, আপনার যে কোনো জায়গায় আপনারা মেসেজ দিলে আমরা সাথে সাথে উইদিন 10-15 মিনিট, 20 মিনিট, মানে কি আধা ঘন্টা বা 1 ঘন্টার ভেতরে একটু টাইম দেবেন আমাদের, আমরা আপনাদের রিপ্লাই করে দেবো। এটার টোনটা চলুন একটু একটু আপনাদের শুনে দেখাই। হ্যাঁ হ্যাঁ বাজান। এটার একটা বিষয়টা কি, এই যে দেখেন, এই যে দেখেন সাস্টেইন, এই দেখেন, এই যে দেখতে পারতেছেন নিশ্চয়ই একসাথে দুইটা টোন বাজতেছে, কেমন? এই যে দেখেন, মানে কি এই যে এখানে দেখতে পাচ্ছেন একসাথে এই যে লেয়ারের যে সিস্টেমটা করেছে, হ্যাঁ, পিছনে একটা স্ট্রিংস এক্সট্রা বাজতেছে। এগুলো প্রচুর অনেক ইফেক্টস গুলো হচ্ছে কি আপনার নতুন নতুন আনছে ক্যাসিও কোম্পানি। আর আমরা আরেকটা কথা হচ্ছে, আমরা কিন্তু ক্যাসিওর অথরাইজ সেলার সারা বাংলাদেশের। আপনি চাইলে ক্যাসিও গ্লোবাল বা হচ্ছে কি ক্যাসিওর ওয়েবসাইটে যেও আপনারা এটা জিজ্ঞাসা করতে পারেন। আমরা হচ্ছে কি সারা বাংলাদেশে ক্যাসিও অথেন্টিক সেলার। এটা হচ্ছে গিয়ে আপনার ক্যাসিও SA80-র সাথে একটা অ্যাডাপ্টার এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, দাম পড়বে ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা,
81ও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার মধ্যে আপনার 37 মাসের কিন্তু আপনার অফিসিয়াল ওয়ারেন্টি আমার থেকে ক্লেম করে নিতে পারবেন।
37 মাসের।
হ্যাঁ, এটার দাম রাখবো হচ্ছে কি আপনার ১৪,৫০০ টাকা।
আচ্ছা, ১৪,৫০০ টাকা। মডেলটা কি ভাই এটা?
হ্যাঁ, এক পিসই আছে, যে আগে মেসেজ করবেন সে পাবেন।
আচ্ছা ঠিক আছে, এটা মডেলটা কি ভাইয়া?
এক পিসই আছে। এটার মডেলটা হচ্ছে গিয়ে আপনার ট্রিনিটি PA49X। এটার অসংখ্য ইউটিউবে আপনারা রিভিউ পেয়ে যাবেন, একটু দয়া করে দেখে নেবেন। আর আমাদের কাছে লাইভ আর কি প্রোডাক্ট দেখতে চাইলে আমাদের একটু ফোন করবেন। তারপর হচ্ছে কি ক্যাসিও নতুন যেসব প্রোডাক্ট আমাদের পরশুদিনই নেমেছে, সেটা হচ্ছে কি CTS 24 CTK 240, এটা আবার অ্যাভেলেবেল হয়ে গেছে, কিন্তু ১২,৫০০ টাকা দাম পড়বে, সাথে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং একটা অ্যাডাপ্টার পাবেন।
আচ্ছা,
তারপরে আমাদের কাছে যেসব লেটেস্ট কিবোর্ডগুলো সবসময় থাকে, আমি একবার একবার করে আপনার দাম বলে দিই। এই যে এখানে দেখেন ক্যাসিও CTS 100, আমার আপনি এটা 200, সরি এটা কেসিও 200, এটা হচ্ছে কি কেসিও CTS 100, CTS 100।
ওকে।
যে এখানে দেখেন এরকম প্রচুর প্রোডাক্ট ভাই, এই যে আমাদের কাছে কিন্তু সবসময় এরকম অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা ভাইয়া, আপনাদের কাছে আর কি কি অ্যাভেলেবেল আছে পিয়ানো ছাড়া?
হ্যাঁ, আমাদের কাছে আমরা কেসিওর অথরাইজ, that's why আমাদের কাছে কেসিও অনেক রাখতে হয়। আমাদের কাছে রোল্যান্ডের অনেক প্রোডাক্ট কিন্তু আছে। এই যে দেখেন,
আচ্ছা, রোল্যান্ডের EX10।
এই যে রোল্যান্ডের EX10, এটা বিগিনার সিরিজের মধ্যে না সব থেকে মন কাড়ানো একটি প্রোডাক্ট EX10।
আচ্ছা
এটার মধ্যেও আপনার নাই শুধু মিডি বাদে সব কিছু আছে ভাই। ওয়ান অফ the best এটা। আপনার যারা শিখতে চান বা হচ্ছে গিয়ে যারা সেই আপনার প্রফেশনাল লেভেলে কাজ করতে চান তাদের জন্য এটা বেস্ট ভাই। আর কিবোর্ডের মধ্যে তো রোল্যান্ড সব থেকে মায়ে বাপ, মানে কি সব থেকে বাপ কোম্পানি, এই হচ্ছে গিয়ে কথা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, রোল্যান্ড খুবই ভালো কোম্পানি। আরো আছে কর্গ আছে, তারপর হচ্ছে কি ইয়ামাহা নটিলাস আছে। এখন যাই হোক, এটা হচ্ছে কি আপনার দামে সেরা, দামে সেরা মানে ভালো রোল্যান্ড EX10। এটার <clears throat> আমি এখন একবারে আপনার সব দামগুলো বলে দিচ্ছি, তাহলে সবার জন্য ভালো হবে, কারণ ভিডিওতে বেশি বড় না হলে মানুষ আবার দেখতেও চায় না। EX10 এটার দাম পড়বে হচ্ছে কি আপনার 30,000 টাকা। আমরা অফার প্রাইসে আজকে দিচ্ছি 28,500।
28,500 EX10।
হ্যাঁ, EX10।
ওকে।
তারপর এটা হচ্ছে কি রোল, এটা হচ্ছে কি কেসিও CTS 100, এটার দাম পড়বে আপনার 15,500 টাকা।
আচ্ছা, 15,500 টাকা।
CTS 200, CTS 200, এটা আপনার তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
CTS 200
এটার প্রাইস পড়বে 18,500 টাকা। হ্যাঁ, তারপর আরো বলতেছি আরেকটা যেটা, এটা হচ্ছে কি আমাদের কাছে CTS 300 available হয়ে গেছে অলরেডি, পরশুদিনই প্রোডাক্ট হাতে পেয়েছি ইনশাল্লাহ।
18,500 টাকা। ওকে
ভিডিও আমাদের <clears throat> Facebook পেজে খুব শীঘ্রই পেয়ে যাবেন। এটা হচ্ছে কি আপনার 24,000 টাকা দাম পড়বে। CTS 400 আমাদের কাছে আছে, CTS 500 আছে, CTS 1 আছে আমাদের কাছে। এখন ভিডিওতে আমি দাম বলতে বলতে না ভাই হরণ হয়ে যায়, একটু দয়া করে আমাদের হোয়াটসঅ্যাপ করলে ভালো হয়, আমরা পিকচার দিয়ে দিব, সাথে সাথে দাম দিয়ে দিব। CTX 700 24,500 টাকা দাম পড়বে। CTX 870 IN 28,500 টাকা। প্রত্যেকটা প্রাইসই কিন্তু অফার প্রাইস বলতেছি, কেমন?
ওকে
EX20, রোল্যান্ডের EX20 এটার দাম পড়বে হচ্ছে কি আপনার 38,000 টাকা। রোল্যান্ডের EX30 এটার দাম পড়বে হচ্ছে কি আপনার 42,000 টাকা। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু অ্যাডাপ্টার ইনক্লুডেড। ইয়ামাহা 473 আছে, ইয়ামাহার লেটেস্ট যেটা ইয়ামাহা 283 আছে, যেটা 23,500 টাকা। 383 আছে আপনার 30,500 টাকা, 29,500 টাকা অফার প্রাইস। তারপর হচ্ছে কি ইয়ামাহা 473 42,000 টাকা, 38,000 টাকা অফার প্রাইস।
ওকে। আচ্ছা, 42,000 টাকা রেগুলার সেল হয়,
হ্যাঁ, রেগুলার সেল হয়। ইয়ামাহার অফিসিয়াল প্রাইস আপনার 45,000 টাকা। I-400 আমাদের কাছে আছে, I-500 আমাদের কাছে আছে, আমাদের কাছে মিডি কিবোর্ডস আছে। আমাদের কাছে আপনার মিডি কিবোর্ডস, এগুলো হচ্ছে কি হ্যান্ডি মিডি কিবোর্ডস, 25 কি, 32 কিস, তারপর হচ্ছে গিয়ে 25 কিস। এটা অ্যালিসিসের 25 কিসের একটি কিবোর্ড, এটা হচ্ছে কি MK2 ভার্সনের। এটার দাম পড়বে হচ্ছে কি আপনার 18,500 টাকা, 18,500 টাকা।
18,500 টাকা।
যার যার দরকার পড়বে ইনশাল্লাহ আমাদের কাছে চলে আসবেন। তারপর এটা হচ্ছে কি আপনার নোভেশন লঞ্চ কি মিনি, এটা হচ্ছে কি MK3, এটা হচ্ছে কি MK3, এটার দাম পড়বে হচ্ছে কি আপনার 16,500 টাকা।
ওকে, 16,500 টাকা।
এটা হচ্ছে কি অ্যামোডিওর কি স্টেশন 32, এটা হচ্ছে কি আবার MK3 সব থেকে লেটেস্ট ভার্সন, এটার দাম পড়বে হচ্ছে কি আপনার 20,500 টাকা, 20,500 টাকা।
ওকে, আচ্ছা, 20,500 টাকা।
আরও আমাদের কাছে আছে হচ্ছে কি নোভেশনের 49 কিজ আছে, তারপর হচ্ছে কি আপনার অ্যামোডিও কি স্টেশন আছে 61 আছে। তারপর হচ্ছে কি আপনার যার যার যেই প্রোডাক্টগুলো দরকার পড়বে একটু দয়া করে আমাদের হোয়াটসঅ্যাপ করবেন, ইনশাল্লাহ আপনাদের প্রোডাক্টের প্রাইস দাম মার্কেটে সব থেকে বেস্ট দেওয়ার চেষ্টা করব। আপনারা 10টা 15টা দোকান দেখে প্রাইস <clears throat> যাচাই করে তারপর ইনশাল্লাহ আমার কাছে আসবেন।
আচ্ছা, ভিডিও শেষ করার আগে সব অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
আমাদের শপের ঠিকানাটা হচ্ছে কি New Elephant Road, Alpana Plaza, level 4, shop number 427 28।